আসসালামু আলাইকুম, Smart Khamer-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি স্পেশাল ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে আমাদের টাইগারের যে প্যারেন্টস ছিল, প্যারেন্টস থেকে একটা প্যারেন্টস এর মোরগ আমরা সেল করতেছি। এই মোরগটি অন্য অন্য সবাই মোরগ সব মোরগকে ঠোকা ঠোকা একদম অবস্থা খারাপ করে দেয়। এই কারণে এই খামারের মধ্যে সবচেয়ে বড় মোরগ এটা। আমাদের আমাদের প্যারেন্টসের মধ্যে সবচেয়ে বড় মোরগ। এর জ্বালায় আমাদের সকল মোরগ মুরগি একদম অতিষ্ঠ। এই কারণে এই মুরগিটা আজকে মোরগটা আজকে সেল করা হলো। এর ওজন হলো আট কেজি। আমাদের খামারের মধ্যে সবচেয়ে বড় মোরগ। আর আপনারা যারা অরজিনাল টাইগার মুরগির বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ টাইগার মুরগির বাচ্চা ক্রয় করতে পারবেন। একদম অরজিনাল টাইগার মুরগির বাচ্চা আমাদের কাছ থেকে পাবেন। তাছাড়াও আমাদের কাছ থেকে পাবেন দেশি দেশি মুরগি, ফার্মি মুরগি এবং টাইগার মুরগি, আর সকল প্রকার কোয়েল পাখির বাচ্চা আমাদের কাছ থেকে পাবেন, বীজ ডিম পাবেন। তাই আপনারা যারা আমাদের কাছ থেকে টাইগার মুরগির বাচ্চা, ফার্মি মুরগির বাচ্চা এবং অরিজিনাল দেশি মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। আসসালামু আলাইকুম।